বিষয় বিজ্ঞাপনে নির্ধারণ করে দিয়েছেন মোহর নারীর অধিকার। সূরা নিসা 4 নম্বর আয়াত, বিজ্ঞাপনে লিখছেন 24 নম্বর আয়াত। এই 24 নম্বর আয়াত আলোচনায় আসবে ইনশাল্লাহ, তবে মূল আলোচনা করব 4 নম্বর আয়াত থেকে। সে হিসাবেই আমি আমার খুতবাতে সূরা নিসা 4 নম্বর আয়াত কানা তেলাওয়াত করেছি। ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। এই হলো আয়াত। আসলে বিষয়টা অত্যন্ত প্রয়োজনীয়। অধিকাংশ মুসলমানই বিয়া করে ঠিক, বেগমের মোহর দেয় না। কথাটা ঠিক না বেঠিক? আমার মনে হয় উলামায়ে কেরাম ছাড়া বাকি হলোই জনগণ যারা আছে বেগমের মোহর দেয় না। দেয় না তো দেয় না, আবার কাগজ লেখা দুকা দেয়। কাগজ লেখা যদি দিত, কাগজে লেখা যদি দিত দেলাইতো, তাইলে তো ঠিক আছিল। কাগজ লেখা রাখে কিন্তু দেয় না। এই রূপটা আপনাদের এলাকায় আছে না নাই? ভর্তি হই। আমার অধিকাংশ জায়গা খালি পর্দার ওয়াজ দেয়, আর নাইলে কেয়ামত দেয়। আমি খালি পর্দার কেয়ামতই পারি, আর তা পারি না। আমার ভাইজান, যত রোগ আছে সবটারই বিষয় আমরা দিবেন। মোহর বিষয়টা স্বাভাবিকত মানুষে দেয় না। কোনো তফসিরে মোহরের বিধান বলে আলোচনা এরকম আমার মনে হয় দেওয়া হয় না।
অথচ মোহর না দিলে ক্ষতিটা কি হবে আর মোহর দিলে লাভটা কি হবে? ভাই, নবীজিকে যেই আইয়ামে জাহিলিয়তের যুগে দেওয়া হয়েছিল, পাঠানো হয়েছিল, সেই জাহিলিয়তের যুগে এরাও বিয়া করত, মোহর দিত না। যদি দিত, গলার মধ্যে ফাড়া মাইরা ধরত, হয়তো মাফ কইরা দে। ডাকাইতে যেমন ডাকাতি কইরা যাইবার সময় কয় মাফ কইরা দিলাইন, এও ডরের ছুটে কয় আর খুব দিস না, মাফ কইরা দিলাইছি। এরাও মোহর দিত, যদি দিত না, যদি দিত গলার মধ্যে ফাড়া মাইরা ধরত মাফ কইরা দিবার লাগি। সেই যুগের আইয়ামে জাহিলিয়তের যুগটা এখনের যুগে জাহিলিয়তের যুগকে আরো হার মানতে হবে। এখনের যুগে দে তো না, আবার কাগজ লেখা দুকা দেয়। আর সেই যুগে দিত না, কিন্তু কাগজ লেখা দুকা দিত না। হুজুর, কাগজ না লেখলে আমরা দেশের ভিতরেও মোহরনামার দরকার পড়ে, বিশেষ কইরা বেগম রেনিয়া বিদেশ যাইতে খুব বেশি দরকার পড়ে। তা আপনারা আপনার বায় উজুর রাখালি হইলে হইতো না, ই দেশও চলতে হইলে মোহরনামা কাগজ লেখন লাগবে। আমি কই, যদি না লেখলে হয় না, লেখন, কিন্তু আদায় কইরা দিলেন। আদায় কইরা বউরে যদি বিশ্বাস না করুন, তার এক গ্লাস স্টাম্পের মধ্যে লেখা উনি দস্তখত করত যে আমি যেটা লেখা হয়েছে এইটা আমি পাইয়া লেছি, আপনি মুক্তি পাইলেইলা আর দেশের আইন মান্য লইলা। যাই হোক আমার ভাই, সেই আইয়ামে জাহিলিয়তের যুগে মোহর দিত না, দিলেও গলায় চাপ দিয়া হইতো মাফ কইরা দে। এই রোগটাকে দূর করার জন্যে আল্লাহ সূরা নিসার ৬০ নম্বর আয়াত খানা নাজিল করলেন।
ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। আয়াতটাকে দুই ভাগে ভাগ করেন। ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা, আয়াতের প্রথম ভাগ। ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, হইল আয়াতের দ্বিতীয় অংশ। আয়াতের প্রথম অংশে মোহর আদায়ের আলোচনা, আর আয়াতের দ্বিতীয় অংশে মোহর কিভাবে মাফ হইতে পারে তার আলোচনা। ভাই, আমরা আয়াতের প্রথম অংশের মাধ্যমেই কিছু কথা বলবো। ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা, এই হইল আয়াতের প্রথম অংশ। এই অংশে এই আয়াতের প্রথম অংশে চারটা শব্দ আছে। তফসিরুল কোরআন মাহফিল, তফসির হইতো বিষয় বুঝাইতেইব, ঠিক না বেটি? ছোট্ট আয়াত কানরে দুই ভাগে ভাগ করলাম। প্রথম ভাগ নিয়ে আজকে আলোচনা করব। প্রথম ভাগে চারটা শব্দ আছে। কটা শব্দ আছে? ওয়া আতু, একটা শব্দ। আন-নিসা দুই নম্বর শব্দ, সাদুকাতিহিন্না তিন নম্বর শব্দ, নিহলা চার নম্বর শব্দ। একবার হন সুবহানাল্লাহ। এই চারটা শব্দের অর্থ কি? চারটা শব্দ মিলাইয়া অর্থ হয় আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তুমি তোমার স্ত্রীর মোহর আদায় করো খুশি মনে। এই চার শব্দের সম্মিলিত অর্থ হলো এই, তুমি তোমার বিবির মোহর খুশি মনে আদায় করে দাও। এখন আমরা শব্দে শব্দে কথা বুঝব। চারটা শব্দ, আমরা এই চারটা শব্দ নিয়ে কথা বলবো। প্রতিটি শব্দের পিছনে দুইটা কইরা কথা হইব।
আয়াতের প্রথম অংশে শব্দ কয়টা? চারটা। শব্দে শব্দে কথা বলবো, প্রতিটি শব্দের পিছনে দুইটা কইরা কথা হইব। তাইলে চারটা শব্দের পিছনে আটটা কথা হইব, ঠিক নেই? আমার ভাই, বুঝছি, এটারে একেবারে ঠুটো লাগাইলে আওয়াজ করে। আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা। আতু প্রথম শব্দ। আতু মানে দেও, অর্থাৎ বেগমের মোহর দেও। আতু শব্দটা হলো আমর, আল আমরু লিল উজুব, অর্থাৎ আল্লাহ একটা আদেশ করেছেন, দেও। এটা কার আদেশ? আল্লাহর আদেশ।